কিন্তু আমরা যারা পীর ও মুর্শিদের প্রতি এখনো ভক্তি শ্রদ্ধা অর্জন করতে পারি নাই, আমরা এগুলো বুঝতে পারি না। কত পীর সাহেব হুজুর, আমাদের পীরে বাঙ্গাল হুজুর সাবের শাহ হুজুর কেবলা, উনি বললেন আমাদের এসবিপি, সাবেক এসবিপি মরহুম আলহাজ মহসিন সাহেবের ছেলে, যে আমাদের আঞ্জুমানের প্রেস অ্যান্ড পাবলিকেশন সেক্রেটারি, তাকে বলতেছে, এই গোলাম গোলাম মহিউদ্দিন সাহেব, প্রোগ্রাম কো বন্ধ কর দো, কাল তোমারা প্রোগ্রাম नहीं होगा, কব হোগা मैं बाद में बताऊंगा, তোমাদের প্রোগ্রাম কালকে হবে না। অথচ তারা এই পনেরো বিশ দিন পর্যন্ত সব আয়োজন রেডি করছে, বলছে তোমাদের প্রোগ্রাম হবে না, কখন হবে আমি তোমাদেরকে পরবর্তীতে বলবো। তাইলে একটা বাৎসরিক প্রোগ্রাম এটা হয়ে যাচ্ছে এবং এগুলো ছাপার বিভিন্ন লিফলেটের মধ্যে চলে আসছে, বিভিন্ন পোস্টারের মধ্যে চলে আসছে, আঞ্জুমানের পেজে, আমাদের বিভিন্ন ধরনের পেজের মধ্যে চলে আসছে, হুজুরের সফরসূচির মধ্যে। এটা আজকে আজকে মাগরিবের পর ওখানে প্রোগ্রাম হওয়ার কথা, গত রাত্রে হুজুরে ডাইকা বলতেছেন না কালকে প্রোগ্রাম করবে না, কখন করবে আমি বলবো। এটা কেউ জানে না, কেউ বুঝে না, কেউ বুঝতে পারে নাই। এটা কেমনে বল, কেন বললেন হুজুর কেবলা? হঠাৎ করে হুজুর কেবলা প্রোগ্রাম স্টপ কেন করে দিলেন? হুজুর কোনো রাগ করলেন না কেন? কিন্তু পরবর্তীতে দেখা গেল আজকেই আমাদের এই মহসিন সাহেবের আপন ছোট ভাই ইন্তেকাল করছেন। এটা তো গতকাল ইন্তেকাল করার কোনো খবরও ছিল না, ওনাকে মেডিকেল ভর্তি করার কোনো কোনো প্রোগ্রাম ছিল না, উনি ভালো সুস্থ। কিন্তু হুজুর কেবলা রাত্রে প্রোগ্রাম বন্ধ করে দিলেন, সকালবেলা দেখা গেল ওনাকে এই সাবের আহমদ সাহেবকে ক্লিনিকে ভর্তি করানো হলো এবং ভর্তিও করানো হলো, উনি ইন্তেকাল করলেন। তাহলে উনি যে ইন্তেকাল করলেন, তাহলে প্রোগ্রামটা কি আজকে হইতো? ওরা বলতো যে হুজুর আমাদের ঘরে আমার ভাই মারা গেছে, এখানে কেমনে প্রোগ্রাম হবে? পরবর্তীতে বলতেছে মারা গেলে, কিন্তু মারা যাওয়ার আরো পনেরো ষোলো আঠারো ঘন্টা আগে হুজুর কেবলা প্রোগ্রাম স্টপ করে দিছে। এবার বুঝেন আল্লাহর ওলিদেরকে আল্লাহ কেমন ক্ষমতা দিয়েছে।